বাংলাদেশে যখন করিডোর নিয়ে নানা রকমের আলোচনা চলছে, বিএনপির গতকালকের তারুণ্যের সমাবেশ থেকে আমাদের নিরাপত্তা উপদেষ্টাকে বিদেশি নাগরিক হিসেবে আখ্যা দেওয়া হয়েছে, তার পদত্যাগ চাওয়া হয়েছে এবং ডক্টর খলিলুর রহমান তিনি আবার তার প্রতিক্রিয়া বলেছেন, তিনি বাংলাদেশের নাগরিক হিসেবে তার অধিকার রয়েছে সব কিছু ভোগ করার, এরকম মন্তব্য করেছেন। বাংলাদেশের রাজনৈতিক অভ্যন্তরে, রাজনীতির অভ্যন্তরে নানা রকমের গোলযোগপূর্ণ আবহাওয়া যখন বিরাজ করছে, তখন আমরা দেখছি ভারতের সাজোয়া বাহিনীর একেবারে সেই রকমের প্রস্তুতি এবং চিকেন নেক শিলিগুড়ি অঞ্চলে তারা সামরিক মহড়া দিচ্ছে, যখন কিনা ভারতের সঙ্গে বাংলাদেশ সরকারের সম্পর্ক একেবারেই অবনতির পথে, অবনতি হয়ে গেছে, পাকিস্তানের সঙ্গে দহরম মহরম সম্পর্কের কথা শোনা যাচ্ছে, ঠিক তখন কলকাতার দৈনিক, কলকাতার প্রথম সারির দৈনিক আনন্দবাজার একটা ভিডিও প্রতিবেদন তৈরি করেছে গতকাল। সেই প্রতিবেদনে তারা বলছে, ভারত বাংলাদেশ সীমান্তে অর্থাৎ চিকেন নেক এলাকায় সামরিক মহড়া দিয়েছে ব্যাপক, এবং সেই সামরিক মহড়ার মাধ্যমে বাংলাদেশকে যুদ্ধের বার্তা দিল কিনা সেই প্রশ্ন সামনে এসে যায়। কি হতে চলেছে ওদিকে সীমান্তে, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম ভারত সীমান্তের কথা। বাংলাদেশ ভারত সীমান্তে শিলিগুড়ি শিলিগুড়ি করিডোরে তিন দিনের সেনা মহড়া করেছে ভারতীয় বাহিনী, তিন বাহিনী, যার নাম দেয়া হয়েছে তিস্তা প্রহার। তিস্তা প্রহার নাম দিয়ে তারা সেনা মহড়া দিয়েছে। সেখানে তারা বলা বলা হচ্ছে, আনন্দবাজার বলছে, চিকেন নেকে এই বাহাত্তর ঘন্টার প্রস্তুতি, যেখানে সাজোয়া বাহিনী, প্যারাশুট ফোর্স আধুনিক অস্ত্রের মহড়া দিয়েছে তারা, তাদের নিজেদের তৈরি নানা রকমের অস্ত্রের পরীক্ষা নিরীক্ষা চালিয়েছে। বাহাত্তর ঘন্টা একেবারে উত্তেজনাকর পরিস্থিতি ছিল, উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করা হয়েছিল এবং সেটার মাধ্যমে বাংলাদেশকে নাকি একটা বার্তা দিতে চাইছে। পাকিস্তানের সঙ্গে যুদ্ধর বিরতি যখন চলছে, তখন বাংলাদেশের প্রতি এরকম বার্তা বাংলাদেশের জন্য খুব একটা স্বস্তিকর নয়। যখন বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে আমরা বারবার চিকেন নেক নিয়ে কথা বলতে শুনেছি, তখনই ভারত চিকেন নেকেই বাহাত্তর ঘন্টার সামরিক মহড়া দিল। কি ইঙ্গিত করতে চাইল ভারত? আনন্দবাজার কি বলছে? আনন্দবাজার বলছে যে সেখানে অস্ত্রের মহড়া দেওয়া হয়েছে। চব্বিশের পাঁচ আগস্ট থেকে বাংলাদেশ সরকারের সাথে ভারতের দূরত্ব, পাকিস্তানের বন্ধুত্ব, আমেরিকার ঘাঁটি গড়া, বাংলাদেশে আমেরিকার ঘাঁটি গড়ার পরিকল্পনা, মানবিক করিডোরের নামে বাংলাদেশকে এক ধরনের অন্য দেশের কাছে লিজ দেওয়ার পরিকল্পনা, এইসব আধিপত্য রুখতেই এরকম সামরিক মহড়া এবং ভারতের প্রস্তুতি, তেমনটাই আনন্দবাজার বলছে। অশান্তি রুখতে প্রস্তুত ভারত, এমন তথ্য জানাচ্ছে আনন্দবাজার। এমনও বলছে তারা যে পুশব্যাক চলবে, যে পুশব্যাক কার্যক্রম ভারতে অবৈধ বাংলাদেশিদের ধরে ধরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, সেই কার্যক্রম চলবে। এবং চিকেন নেকে চিকেন নেক নিয়ে যেহেতু বাংলাদেশের প্রধান উপদেষ্টার অনেক বেশি আগ্রহ, সেই কারণে চিকেন নেকে সামরিক মহড়া দিয়ে ভারত একটা বার্তা দিতে চাইলো যে চিকেন নেকের দিকে কোনোভাবে কেউ যদি তাকাতে চায় তাহলে সেটা ভালো কিছু হবে না। মায়ানমারে করিডোর বিষয়ে আতঙ্কিত চীন, সেই কথাও আনন্দবাজার বলছে, এবং প্রস্তুত ভারত, সেই কথাও তারা বলছে। এই এরকম প্রতিবেদন যখন দিচ্ছে তখন আজকে বাংলাদেশের সমস্ত গণমাধ্যমে একটি খবর চলে এসেছে ভারত থেকে, সেটা হচ্ছে যে তৈরি পোশাক ও প্রক্রিয়াজাত পণ্যে পণ্য আমদানিতে ভারতের উপরে নিষেধাজ্ঞা, অর্থাৎ স্থলবন্দর দিয়ে তৈরি পোশাক এবং প্রক্রিয়াজাত পণ্য আমদানির কার্যক্রম ভারতে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এটাও বাংলাদেশের জন্য মহা বিপদের একটা খবর। একমাত্র সমুদ্র বন্দর ছাড়া আর কোনো জায়গা দিয়ে এই কাজটা করা যাবে না। শুধুমাত্র ট্রানজিটের ব্যাপারে এখনও যে চুক্তিটা রয়েছে সেই কার্যক্রম চলবে। এটা একটা আতঙ্কের ব্যাপার, যদিও বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা অস্বীকার করেছেন ব্যাপারটা, বলেছেন যে এই জাতীয় খবর আমি এখনও শুনিনি। পরিস্থিতি খুব একটা ভালোর দিকে যাচ্ছে না, ভাল ভারত থেকে ভালো বার্তা আসছে না। ভারত এই যে বাংলাদেশকে নানা রকমের বার্তা দিচ্ছে, এই বার্তার পেছনের কারণ কি? সমালোচকরা বলবেন যে এই সকল বার্তার পেছনে কলকাঠি নাড়ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি ভারতে থেকে এই ধরনের ষড়যন্ত্র করছেন। তিনি যদি ভারত থেকে এ ধরনের ষড়যন্ত্র করেন তাহলে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সেটা বিপজ্জনক বলেই মনে করছেন অনেকে। কিন্তু আর এক দেশের একজন মানুষ একটা এত বড় দেশকে প্রভাবিত করে সে দেশের সামরিক মহড়া সম্পন্ন করাবেন, এটাও কি সত্য বলে ধরে নেওয়া যায়? সেই আলোচনাও রয়েছে। দর্শক, আপনার কি মনে হয় ভারত কি বার্তা দিতে চাইল চিকেন নেকে বাহাত্তর ঘন্টার সামরিক মহড়ার মাধ্যমে, যেটা আনন্দবাজার একেবারে সচিত্র প্রতিবেদনে, ভিডিও প্রতিবেদনে নিশ্চিত করেছে? আপনার কি মনে হয় কি হতে চলেছে, কি বার্তা দিচ্ছে ভারত, কি করতে চায় তারা, আমাদেরই বা পরবর্তী করণীয় কি হতে পারে? আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।